আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শককে দেখেন এখানে আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করা হয়েছে। দেখেন ঘাসগুলো কিন্তু এখন হচ্ছে আর কি, এগুলো চারা রোপণ করেছিলাম, কত সুন্দর চারাগুলো হয়েছে, কোনো রকম মিস্টেক হয়নি। আর এই পাশে দেখেন দুইটা লাইন আমি কাটিং রোপণ করেছিলাম, সেক্ষেত্রে কিন্তু মাত্র দুইটা লাইনে মাত্র চারটা চারা হয়েছে। আমি আবারও বলি, কাটিংয়ের জার্মানেশন রেটটা খুবই কম, শুধুমাত্র টাকা অপচয়। আর যদি আপনি এরকম চারা রোপণ করেন তাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন পাবেন, এরকম ক্ষেতে কোনো রকম ত্রুটি হবে না। দেখেন দর্শক, কাটিং রোপণ করার ফলে কিন্তু আমার ঘাসটা কিন্তু এখনও হয়নি, আবার কিন্তু পুনরায় আবার চারা রোপণ করতে হবে। আসলে জমিটা কিন্তু শুধুমাত্র অপচয় করলাম, নষ্ট করলাম। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, আমেরিকান গুয়াতেমালা কাটিং না নিয়ে চারা নেওয়ার চেষ্টা করবেন, চারা করে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকম মিস্টেকটা হবে না। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ লিগেলভাবে আপনি ঘাস চাষ করে লাভবান হতে পারবেন। দর্শক দেখেন এখানে তাইওয়ান ঘাসের চারা রয়েছে পর্যাপ্ত পরিমাণ। আমি কিন্তু এরকম শিকড় ধরে গিয়েছে, শিকড় অ্যাভেলেবেল গজিয়েছে, এরকম আমরা এই দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাটিং চলে এসেছে। প্রত্যেকটা ঘাস থেকে পরিপক্ক অংশটুকু কেটে আমরা কাটিং বিক্রি করতেছি, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর এই দেখেন এখানে একটা ঝাড়ে কত পরিমাণ তাইওয়ান ঘাস হয়েছে দর্শক, এই দেখতে পাচ্ছেন কত পরিমাণ ঘাস হয়েছে এখানে, চারা আর চারা, ঘাস আর ঘাস। কাটিং খুবই স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমি কিন্তু এই একটা প্রান্ত থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এখানে প্রায় চল্লিশ শতাংশ জমিতে তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। এই ঘাসটা দু হাজার পঁচিশ সালের জন্য একেবারে নতুন ঘাস, স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে পারেন দর্শক। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় যে কোনো জায়গা হতে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। আর গুয়াতেমালা যদি নিতে চান, আমেরিকান গুয়াতেমালা চারা বিক্রি করতেছি আমরা। এই দেখেন এখান থেকে এই ঝাড় থেকে চারাগুলো তুলে শিকড় সহকারে আমরা তুলে তুলে উঠিয়ে বিক্রি করে থাকি আমেরিকান গুয়াতেমালার চারা। চাইলে নিতে পারেন, ক্যালসিয়ামযুক্ত ঘাসের চারা। সকলকে ধন্যবাদ দর্শক।